বাদশার কানে যখন এই আওয়াজ পৌঁছে গেল, গোলামরা ডাক দিয়া বলে, ওরে বাদশাহ, আপনি কেন যেই গোলামকে দেখতে ভালো দেখায় না, এই গোলামকে কেন ভালোবাসেন? আপনার উজিররা, আপনার চাকররা, আপনার অন্য অন্য গোলামরা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে রে বাদশাহ। বাদশাহ এবার ডাক দিয়া বলে, ও আমার উজিররা, ও আমার গোলামেরা, তোমরা আগামী কাল তোমরা সবাই আমার সামনে আসবা, আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব কেন এই গোলামকে আমি বেশি ভালোবাসি। বাদশাহ এবার যখন গোলামরা সবাই আসার পর বাদশাহ প্রতিটা গোলামের হাতে এক একটা মুরকা দিয়া দিলেন, আবার কেউ বলেন মোরগ দিয়া দিলেন, আর একটা চাবুক ছুরি দিয়া দিলেন। বাদশাহ গোলামদেরকে ডাক দিয়া বলে, এই মুরকারা এমন জায়গায় জবাই দিবা, দুনিয়ার কেউ যেন না দেখে, কোথাও যেন না দেখে, আমার আল্লাহ যেন না দেখে। জোরে কান আল্লাহু আকবার। কে না দেখে? আমার আল্লাহ, আল্লাহ যেন না দেখে। এবার বাদশার কথার শোনার জন্য এক একজন গোলাম এক এক দিকে দৌড়ায়। সবাই বিকাল যখন হলো, ওই মূর্খাটার সবাই জবাই কইরা চাকু হাতে কইরা নিয়ে আসছে। যেই গোলামকে বাদশাহ এত ভালোবাসছে, এত মোহাব্বত করছে, ওই গোলাম জেন্দা মুরগা নিয়া বাদশার সামনে হাজির, আর থর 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 কইরা কাঁপে। বাদশাকে ডাক দিয়া বলে, ওরে বাদশাহ, আমাকে আপনি মাফ করিয়া দেন, আমি আপনার হুকুম ঠিক মতো মানতে পারি নাই, আমাকে আপনি মাফ করিয়া দেন। বাদশাহ গোলামকে এত জোরে ধমকি দেওয়ার পর গোলাম আরো কাঁপতেছে, আরো কাঁপতেছে। গোলাম এবার বাদশাকে ডাক দিয়া বলে, রে মালিক, আমি আপনার কথাটা মানার জন্য ওই মুরগা নিয়ে আর চাবুক নিয়ে ছুরি নিয়ে আমি পানির ভিতরে ডুব দিয়েছিলাম। আমি ডুব দিয়ে দেখি আমার দুনিয়ার কেউ দেখে না, একজন আমার দিকে তাকিয়ে রইছে। ও বাদশাহ, আমি গভীর অন্ধকারে গেলাম, যাওয়ার পরে যেই সবাই জবাই করব, ওই সময় আমি তাকাইয়া দেখি আমার দিকে একজন তাকাইয়া রইছে। ওরে বাদশাহ, শুধু তাই না, আমি যখন আপনার এই মুরগা জবাই করার জন্য আদেশ মানার জন্য রে বাদশাহ বড় বাগানে গেলাম, কোন দুনিয়ার মানুষ দেখি না। যখন আমি জবাই করবো এমন সবাই তাকাইয়া দেখি আমার দিকে একজন তাকাইয়া রইছে। জোরে কর আল্লাহু আকবার। বলে আমার দিকে একজনে তাকাইয়া রইছে। বাদশাহ ডাক দিয়া বলে, রে নাদান, বল তোর দিকে কে তাকাইয়া রইছে? বাদশাহ ডাক দিয়া বলে, রে বাদশাহ, গোলাম বাদশাহকে ডাক দিয়া বলে, বাদশাহ, আমি দেখি দুনিয়ার কেউ আমারে দেখে না, আমি দেখি আমার মাওলা আমার দিকে তাকায়া রইছে। ও বাদশাহ, দুনিয়ার সবার চক্ষুকে ফাঁকি দেওয়া যায়, আমার মালিক আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না। আমাদের জবানটা সৃষ্টি করেছেন কে? আওয়াজ দিতে হবে জোরে। জবান সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা জবান যে সৃষ্টি করেছেন, এই জবানের যে শক্তি, এই শক্তি দিয়েছেন কে? কি দুনিয়ার কোন মানুষ দিয়েছেন? তাহলে জবান দ্বারা কি আমার মাওলাকে একটু আমরা ডাকতে